Apex Bangladesh, Apex Club of Noapara O green tower কর্তৃপক্ষের উদ্যোগে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের বিনাজুরি টু সারালের হাট এক কিলোমিটার সড়ক জুড়ে বৃক্ষরোপণ অভিযান অনুষ্ঠিত হয়। গহিরা হিয়াকো রোডর বিনাজুরি টু চারালের হাট এক কিলোমিটার সড়ক জুড়ে সড়কের দুই পাশে এক হাজার খাজুর গাছ ও তাল গাছ রোপণের এই কর্মসূচি গান আগস্টের সতেরো তারিখ শনিবার সকাল এগারোটায় অনুষ্ঠিত হয়। অ্যাপেক্স ক্লাব অব নোয়াপাড়া ও গ্রিন টাওয়ার কর্তৃপক্ষের উদ্যোগে অনুষ্ঠিত এই বৃক্ষরোপণ অভিযানের মধ্যে উপস্থিত আছিল চট্টগ্রাম আইনজীবী সমিতির বারের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামাল উদ্দিন, উপস্থিত আছেন অ্যাডভোকেট মীর মোহাম্মদ ফেরদৌস আলম সেলিম, অ্যাডভোকেট আফসার উদ্দিন হেলাল, আসাদ রসুল চৌধুরী, মুসা আলম চৌধুরী, অ্যাডভোকেট আরফাত হোসেন হীরা, দেলোয়ার হোসেন, মোস্তাফিজুর রহমান বিপ্লব। এই সময় আরও উপস্থিত আছেন নানুপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান তহিদুল আলম, ইউপি সদস্য মঈনুদ্দিন, কারি কামাল, শিক্ষক মাহফুজুর রহমান। উপস্থিত আছেন নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত অ্যাডহক কমিটির সভাপতি আজিজুল্লাহ ও মুহিবুল্লাহ সহ গ্রিন টাওয়ার কর্তৃপক্ষ ও এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত বৃক্ষরোপণ অভিযানের মধ্যে উপস্থিত আছেন।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমাদের গহিরা গহিরা হিয়াকো রোডের মাইজভান্ডার অংশ আনুমানিক এক কিলোমিটার এলাকাতে আমরা তাল গাছ এবং খেজুর গাছ রোপণের একটা বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় আমরা যৌথভাবে Apex Club of Noapara, Apex Bangladesh একটি আন্তর্জাতিক সেবা সংগঠন, পাশাপাশি আমাদের গ্রিন টাওয়ার কর্তৃপক্ষ যৌথ উদ্যোগে আমরা তাল গাছ এবং খেজুর গাছ রোপণ করার সিদ্ধান্ত নিয়েছি। তাল গাছ পৃথিবীর আল্লাহ প্রদত্ত অদ্ভুত একটি গাছ, যেটা আর্থিক হিসাবে কাজ করে। যখন আকাশে বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ স্পৃষ্ট হয়, তখন আর্থিং হিসাবে তাল গাছ এটা অনেক দূর থেকে এটা ধরে ফেলে। সে কারণে মানুষ এবং পশু পাখি এরা মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। তাল গাছ আমাদের এখানে হারিয়ে যাচ্ছে। পাশাপাশি এক সময়ে আমাদের এখানে খেজুরের রস দেশীয় খেজুর গাছ থেকে যেভাবে উৎপাদন হতো, আস্তে আস্তে সেই প্রজাতি হারিয়ে যাচ্ছে। এই দুটি প্রজাতিকে বাঁচানোর জন্যে গহিরা হিয়াকো রোডের মাইজভান্ডার অংশ প্রায় এক কিলোমিটার আমরা তাল গাছ এবং খেজুর গাছ রোপণের কর্মসূচি গ্রহণ করেছি।
এফএস ক্লাব অফ বাংলাদেশ একটি আন্তর্জাতিক সেবা সংগঠন। সেই সংগঠনের এফএস ক্লাব অফ নোয়াপাড়া তারও একটি অনন্য অবদান রেখে যাচ্ছে উনিশশো ছিয়াত্তর ইংরেজি থেকে। সেই ক্লাবের একজন কর্ণধার ছিলেন আমাদের এফেক্সিয়ান অ্যাডভোকেট কামাল উদ্দিন মহোদয়। তিনি জেলাকে নেতৃত্ব দিয়েছেন জেলা গভর্নর হিসেবে, জাতীয় পর্যায়ে সেবা পরিচালক হিসেবে নেতৃত্ব দিয়ে আজকে আমাদেরকে গ্রিন টাওয়ার কর্তৃপক্ষ হিসেবেও তিনি আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। তার প্রতি আমরা এফএস ক্লাব অফ নোয়াপাড়া বিনম্র কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। খেজুর গাছ এবং তাল গাছ রোপণের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং একই সাথে আমাদেরকে সম্পৃক্ত থাকার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মাইজভান্ডার এই হিয়াকু সড়কে এক কিলোমিটার রাস্তার যে কর্মসূচি, এই তাল গাছ একটি অতি প্রয়োজনীয় গাছ, যা বর্তমানে এই কমে যাওয়াতে বাংলাদেশে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এইখানে এক কিলোমিটার তাল গাছ তাল গাছ ও খেজুর গাছ রোপণ করব। এখানে এফএস ক্লাব অফ নোয়াপাড়া ও গ্রিন টাওয়ার এর তত্ত্বাবধানে আমরা এই কর্মসূচি পরিচালনা করছে।
তারা সেবা কার্যক্রম করি। পৃথিবীতে সব কাজের সর্বশ্রেষ্ঠ কাজ হলো যারা ভালো কাজ করেন, যারা সেবা কার্যক্রম করেন, মানুষের সেবা করতে পারেন, তারা শ্রেষ্ঠ মানুষ। ঠিক একইভাবে আমরা আন্তর্জাতিক সেবা সংগঠন এফএস বাংলাদেশের একটি অন্যতম ক্লাব এফএস ক্লাব অফ নোয়াপাড়ার উদ্যোগে এবং গ্রিন টাওয়ারের যৌথ আয়োজনে আমরা আজকে তাল গাছ এবং খেজুর গাছ চারা রোপণের উদ্যোগ গ্রহণ করেছি। এটা একটা একটু ব্যতিক্রম ধর্মী। সাধারণত আমরা পৃথিবীতে এখন বিভিন্ন মানুষ বিভিন্ন প্রকৃতির গাছ রোপণ করে, আমরা একটু ব্যতিক্রম গাছ রোপণ করছি। এই একটি গাছ একটি জীবন। আমাদের ইয়াকুব আলী চৌধুরী বলেছেন, সাহিত্যিক, যে বৃক্ষের চরিত্রটা হলো যাই যার প্রাপ্তি তাই তার দান। তাল গাছের ডাব কেটে বাজারে বিক্রি করে তালটাকে আমার মনে হয় নষ্ট করে দেওয়া হচ্ছে, এগুলা পাকতে সুযোগ দেওয়া হচ্ছে না, ফলে আমরা তাল বিচি আর পাওয়া যাচ্ছে না। আপনি দেখবেন, এটা আপনারা গণমাধ্যমগুলো একটু তুলে ধরা দরকার যে তাল গাছে তাল নাই, কেন নাই? তালগুলো তালের ডাব বলে নাম দিয়ে বাজারে বিক্রি করে যাচ্ছে। কাজে যদি তালের বীজ না থাকে পরবর্তী আপনি তালের আর গাছ পাবেন না, আর গাছ যদি না থাকে এটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে।
আজকে তাল গাছ এবং খেজুর গাছের বিষয়ে অতিথিরা যা বলেছেন আমি তার সাথে একমত পোষণ করছি। এর সাথে আমি আরও দুটি কথা যোগ করব, সেটা হচ্ছে একটি বৃক্ষ রোপণ করলে সেই বৃক্ষ থেকে কী কী উপকার হয় হচ্ছে সেটা স্যাররা বলেছেন। আমি আরও একটু যোগ করছি, সেটা হচ্ছে আমি যেটা মনে করছি একটি বৃক্ষ রোপণ করার পর ওই বৃক্ষ থেকে মানুষ, আমরা মানুষরা কিছু দৃশ্যমান এবং কিছু অদৃশ্য আমাদের জীবন যাপন করার জন্য আমরা উপকারে আসি বা পাই, ওই বৃক্ষ আমাদেরকে দেয়।
বিনাজুরির গ্রিন টাওয়ার যদি হয়, মানুষ আগে আর শহরের মধ্যে ফুসলে গ্রিন টাওয়ার করে যে গ্রিন টাওয়ার যে এই আজ মাল্টিপারপাস উগ্র উগ্র ভবন নির্মাণ করিবা, শুধু মাল্টিপারপাস ভবন নয়, ভবনের পাশাপাশি যে কর্মকাণ্ডরে যে আগামী প্রজন্ম তৈরি করিবার লাই উগ্র ব্যক্তি এই প্রতিষ্ঠান লয় জড়িত। এই হলো যার শ্রদ্ধেয় শিক্ষক আর পাশে দাঁড়ায় আছে অ্যাডভোকেট কামাল স্যার। কামাল স্যার আজি আই একান আর নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয় একান অনুষ্ঠানে আমন্ত্রণ দিবার সুবিধা যে জিনিসখানে শুনিলাম যে অ্যাপেক্স ক্লাব নোয়াপাড়ার আয়োজনে এবং গ্রিন টাওয়ার কর্তৃপক্ষের সহযোগিতায় যে বিনাজুরি এবং চারিয়াট পর্যন্ত বিলুপ্ত প্রায় তাল গাছ এবং খেজুর গাছ যে রোপণ করিবার যে কর্মসূচি উদ্যোগ লইয়ে এবং আজ কিছুক্ষণের মধ্যে তার কর্মসূচি উদ্বোধন এবং তাল গাছ এবং খেজুর গাছ রোপণ কার্যক্রম শুরু হইব। আমি অত্যন্ত ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে কামাল স্যার আসলে যে যে পদক্ষেপ কিং লই যায়, ইন যদি আর আর নতুন প্রজন্ম এবং আর স্টুডেন্ট এবং ফটিকছড়িবাসী এবং ফটিকছড়ি বাইরে ব্যক্তিবর্গ যদি সচক্ষায় যদি ন দেখে তাহলে বিশ্বাস করি না পারিব যে আগামী প্রজন্ম যে এই এই সমস্ত গুণী ব্যক্তিসকল যে সমাজের কি অংশগ্রহণ করে সমাজের যে উন্নতি করবে, আধুনিক বা সমগ্র বাংলাদেশ উন্নয়ন করবে যে কি পদক্ষেপ কি গ্রহণ করে ইএনের অংশ হিসেবে আজ তাল গাছ বিলুপ্ত প্রায়। আমি স্যারেরও অনুরোধ করছি যে এক হাজার শুধু তাল গাছ রোপণ করলে হয়তো না, স্যার উগ্র আনুষ্ঠানিকভাবে এবং বেতনভুক্ত কর্মচারী নিয়োগ করিবেন ইন যাতে পরিচর্যা করে। ইন যদি আর সঠিকভাবে যদি তাল গাছ যদি সঠিকভাবে উন্নয়ন করিতে পারি, সঠিকভাবে যদি আর তাল গাছ যদি বড় করিতে পারি, তাহলে বিরাট উগ্র যে আগামী আরো মাস্টার কিছু প্ল্যান আছে কামাল স্যারের, ইন ওনারা দেখিবেন ইন এবং সমন্বয় সংযোগ স্থাপন করিব।
আসলে এই যে উদ্যোগটা আছে কামাল স্যার নিচে, এই উদ্যোগটা আমি দেখো চট্টগ্রামের এই যে পারভেজ পারভেজ ভাই পারভেজ ভাই কোন একটা ইয়াতে আপনার এই রিপোর্টে আমি মনে হয় ওরা একটা প্রসপেক্টাস একটা এরকম করলে ভালো হয়, এরকম এরকম একটা নিউজ আমি পেয়েছিলাম। তো আমি চিন্তা করছিলাম যে এই কাজটা কে কাকে দিয়ে করাবো। তা আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় কামাল স্যার এই উদ্যোগটা নিয়েছে। এটা আসলে একটা রিমার্কেবল ইন ফিউচার আমাদের জেনারেশনের জন্য এবং আমাদের ফটিকছড়ির জন্য। আশা করি এটা যদি ঠিকমতো যদি পরিচর্যা এবং ঠিকমতো যদি প্ল্যানটা যদি ইমপ্লিমেন্ট করা যায় ইনশাল্লাহ এটা আমাদের পুরো ফটিকছড়িতে এটা একটা চট্টগ্রামে একটা ফোকাস হবে ফোকাস হবে ইনশাল্লাহ। আমি আশা করব যে এই ধরনের প্রোগ্রামগুলো যাতে কামাল স্যারের মতো আরো যারা আছেন সবাই এটাতে ইনভলভ হবেন এবং তাহলে আমাদের ফটিকছড়ি তথা চট্টগ্রামের যে যে চিফ অ্যাডভাইজারের যে একটা থ্রি জিরো থ্রি জিরোর মধ্যে যে কার্বন যে কার্বন জিরো, তে এই সমস্ত ট্রি প্ল্যান্টেশনের মাধ্যমে যে জিরো কার্বন যেটা তারা গুরুত্ব পাইছে। আশা করি এটা আমাদের এই একটা অংশগ্রহণ, এটার একটা অংশ অংশ হিসেবে এই ধরনের পদক্ষেপগুলো ইনশাল্লাহ সর্বজন গৃহীত হবে ইনশাল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজ আল্লাহ আমরা যে প্রোগ্রাম আমরা আয়োজন করেছি আল্লাহ বৃক্ষরোপণ, তাল গাছ এবং খেজুর গাছ, আল্লাহ এই গাছগুলো আল্লাহ রোপণের পর আল্লাহ পরিচর্যা করার তৌফিক দান ফরমায় আল্লাহ। আল্লাহ যার সহযোগিতা আমরা আজকে কাজ করতেছি মাওলা, তাকে আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয় মাওলা, তাদেরকে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেয় আল্লাহ।